banglar bari প্রকল্পে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে সুপ্রিয়র চেকিংয়ের কাজ চলছে। এই সুপ্রিয়র চেকিংয়ের মাধ্যমে দেখা হচ্ছে এখন অবধি উপভোক্তা বাড়িটি তৈরি করা শুরু করেছেন কিনা এবং বাড়ি তৈরি করা শুরু করে থাকলে তা কতদূর পর্যন্ত হয়েছে, তা অনলাইনে অ্যাপের মাধ্যমে বর্তমানে বাড়িটির কী অবস্থায় রয়েছে তার স্ট্যাটাস আপডেট করাই হচ্ছে এই সুপ্রিয়র চেকিংয়ের মূল উদ্দেশ্য। এই সুপ্রিয়র চেকিংয়ের কাজটি করার জন্য প্রথমে আধিকারিকরা উপভোক্তার বাড়িতে গিয়ে সার্ভের জন্য যে ডিজিটাল অ্যাপ রয়েছে সেই অ্যাপটি ওপেন করে নিচ্ছেন। তারপর নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছেন। অ্যাপটির মধ্যে প্রথম কিস্তির 60,000 টাকা যারা পেয়েছেন সবার নাম রয়েছে। যে উপভোক্তার বাড়িটি survey হবে সেই নামটি সিলেক্ট করে নিচ্ছেন আধিকারিকরা। এরপর বেনিফিশিয়ারির ডিটেলস খুলে যাবে, যেমন বেনিফিশিয়ারির কী নাম রয়েছে, বেনিফিশিয়ারির বাবার নাম কি আছে, বেনিফিশিয়ারির আইডি কি আছে। সিলেক্ট ম্যাটেরিয়াল প্রকিউরড, যদি বাড়ি তৈরির জন্য ইট বালি ইত্যাদি দ্রব্য সামগ্রী ক্রয় করে থাকেন তাহলে ইয়েস, আর যদি না করে থাকেন তাহলে নো হবে। এরপর সিলেক্ট হাউস কনস্ট্রাকশন স্টার্টেড, যদি বাড়ি তৈরি করতে শুরু করে থাকেন তাহলে ইয়েস এবং না করে থাকলে নো হবে। এরপর সিলেক্ট স্ট্যাটাস, উপভোক্তা যদি বাড়ি বানাতে শুরু করে থাকেন তাহলে কতদূর হয়েছে তা এখানে সিলেক্ট করতে হবে। যেমন যদি ভিতের জন্য মাটি কাটা চলছে তাহলে 1 নম্বর সিলেক্ট করতে হবে। আবার যদি ভিতের জন্য মাটি কাটা কমপ্লিট হয়ে থাকে তাহলে 2 নম্বর সিলেক্ট করতে হবে। এইভাবে জানালার সিল লেভেল পর্যন্ত ব্রিক ওয়ার্ক কাজ চলছে বা জানালার সিল লেভেল পর্যন্ত ব্রিক ওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে, লিলটেন লেভেল পর্যন্ত ব্রিক ওয়ার্ক কমপ্লিট হয়েছে, লিলটেন কমপ্লিট হয়েছে, এই ধরনের 9-10টি অপশান রয়েছে। উপভোক্তার কাজটি যতটা হয়েছে তা সিলেক্ট করে জিওটেক ফটো তুলে নেন আধিকারিকরা। এইভাবে সুপ্রিয়র চেকিংয়ের কাজটি করছেন আধিকারিকরা। ধন্যবাদ।